আপনার লিডারের কাজ হচ্ছে দুইটা। সো একটা হচ্ছে টিম মেম্বারকে কেয়ার করা এবং তার গ্রোথ এনশিওর করা, দুইটা কাজ। আপনার টিমে যদি পাঁচজন লোক থাকে, পাঁচজন পাঁচ রকমের হবে। সো আপনাকে এক একজনের জন্য এক এক রকমভাবে, যাকে আপনি অলরেডি ট্রাস্ট করেন, যে অলরেডি ক্যাপাবল, তাকে আপনি একটা কাজ বলে দিয়েই সে করে দিতে পারবে। তো আমি আমি ইউজ করি হচ্ছে coaching method. There is an excellence path, this step by step. আপনি আজকে যেখানে আছেন, টিম মেম্বার আজকে যেখানে আছে, আমি দেখি পরের দিন সে কিংবা পরের মাসে সে আর কতটুকু অ্যাডভান্স করতে পারলো। আমরা অনেক সময় উল্টাটা করে থাকি, উইকনেস যেটা আছে উইকনেস নিয়ে উইকনেস নিয়ে কাজ করতে থাকি, কিন্তু না, আপনার যেটা স্ট্রেংথ সেটা কিন্তু আপনি অনেক বেশি বাড়াতে পারবেন।
আচ্ছা। আমরা উইকনেস নিয়ে কাজ করি। হ্যাঁ।
কারণ স্ট্র্যাটেজি হতে হলে আপনাকে অনেক এক্সপেরিমেন্ট করতে হবে, অনেক ফেল করার মানসিকতা রাখতে হবে। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান, অনেকে আমাকে এম এম আর নামে ডাকে। সো আমি কর্পোরেট প্রফেশনাল এবং এক্সিকিউটিভ কোচ। আমি আসছি ঢাকা পডকাস্টে আগামী বৃহস্পতিবার রাত আটটায়।
দেখা হবে ঢাকা পডকাস্টে বৃহস্পতিবার রাত আটটায়।